আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে কাতালান ডার্বি, অর্থাৎ বার্সেলোনা এবং এসপানিওলের ম্যাচ আজকে লা লিগার। আজকেই বার্সেলোনা তাদের যে লা লিগা টাইটেল সেটা আজকে চাইলেই তারা তুলে ফেলতে পারে এই ম্যাচটা জয়ের মাধ্যমে। এই ম্যাচটা জিতলেই আসলে এরপর আর কোনো ইকুয়েশন থাকছে না রিয়াল মাদ্রিদের জন্য। সো কাতালান ডার্বিটাই কি বার্সেলোনার লা লিগা টাইটেলের যে সমীকরণ সেটা আসলে শেষ হতে যাচ্ছে কিনা, এই বিষয়টা নিয়ে আসে আজকে আলাপ আলোচনা করতে আসলাম আপনাদের সামনে। সবার আগে বার্সেলোনার যে টিমটা আসলে এই পুরো সিজনে খেললো, সেখান থেকে আসলে কিছু পরিবর্তন আমরা এই ম্যাচে হয়তো বা দেখতে পাচ্ছি। কারণ জুলস কুন্ডে আসলে বরাবরের মতো সে এই ম্যাচেও আসলে অনুপস্থিত থাকছে। অবশ্য তার জায়গায় যে প্লেয়ারটা খেলছে এরিক গার্সিয়া, সে আসলে দুর্দান্ত ফর্মে আছে। সো ওইটা নিয়ে আসলে খুব চিন্তার কারণ নেই। হয়তোবা এই ম্যাচে আমরা যদি সব কিছু ঠিক থাকে তাহলে অ্যালেক্স বালদেকে হয়তোবা স্টার্টিং করতে দেখতে পারি, বাট I think Flick risk নিবে কিনা, যেহেতু বালদে একটা ইনজুরি প্রবণ প্লেয়ার, সেই হিসাবে জেরার্ড মার্টিনকে সে স্টার্ট করাইলে করাইতেও পারে। I think Inigo এবং কুবার্সির মধ্যে কোনো চেঞ্জ হবে না, না হওয়ার চান্স বেশি। যদিও কুবার্সি লাস্ট ম্যাচটা খুব একটা ভালো খেলেনি রিয়াল মাদ্রিদের সাথে, তবুও এই ম্যাচটা আসলে কুবার্সিকেই খেলানোর কথা। যদি না খেলায় সেক্ষেত্রে সেখানে ক্রিস্টানসেন হয়তো বা চান্স পেলেও পেতে পারে। বরাবরে বলতো মিডফিল্ডে পেড্রি এবং ডিওয়াং এই দুইটা ফিক্সড, হয়তোবা ওলমোকে আমরা স্টার্ট করতে নাও দেখতে পারি, আবার সেখানে ফার্মিন লোপেজকেও আমরা দেখতে পারি, যেহেতু ফার্মিন লোপেজ দুর্দান্ত কিছু ফর্ম দেখাচ্ছে সে। সো হয়তোবা ওলমোকে আমরা স্টার্টিং লাইন আপে দেখতে নাও পারি, তবে ফ্লিক হয়তোবা ওলমোকে দিয়ে আর একটা ট্রাই করাবে এই সিজনে। সেক্ষেত্রে আমরা লামিন ইয়ামালকে অবশ্যই দেখতে পাবো। লামিন ইয়ামাল এবং রাফিনা হয়তোবা ফিক্স থাকছে। লেভানডস্কির যে ইনজুরি সমস্যা, সেই ইনজুরি সমস্যা থেকে আসলে সে পুরোপুরি সেরে উঠে নাই যতটুকু জানা গেছে। তো সেক্ষেত্রে ফেরান তোরেসকে আমরা এই কয়েক ম্যাচ ধরে দেখতেছিলাম, বাট মানে আনফর্চুনেটলি ফেরান তোরেসের একটা অ্যাপেন্ডিক্সের অপারেশনের কারণে হয়তো বা এই ম্যাচটা সে খেলবে না, এই ম্যাচটা এই সিজনেই আসলে সে খেলতেছে না। সো হয়তোবা আমরা পাও ভিক্টরকে বা আনসু ফাতিকে হয়তো স্টার্ট করতে দেখতে পারি, হয়তোবা পাও ভিক্টরের খেলার চান্সটাই আসলে এখানে বেশি। তো আলটিমেটলি হচ্ছে বার্সার স্টার্টিং ইলেভেন এইরকম হতে পারে। এখন ম্যাচটা নিয়ে যদি কিছু বলতে চাই, এসপানিওলের মাঠে হয়তোবা খেলা হচ্ছে, এসপানিওলের মাঠে খেলাটা বার্সেলোনার জন্য খুব একটা সহজ হবে না, তার উপরে একটা কাতালান ডার্বির একটা প্রেশার থাকবে। তো বার্সার এই ম্যাচটা হয়তোবা খুব সহজেই যে জিতে যাবে বা জিতে যায় লিগ টাইটেল জিতে যাবে, এটা আসলে বলা মুশকিল। তবে বার্সেলোনার যে ফর্ম কিংবা বার্সেলোনা এই ফুল সিজন যেভাবে খেলছে, তাতে তাদের খুব একটা অসুবিধা হওয়ার কথা না এই ম্যাচটা জিতে নেওয়ার ক্ষেত্রে। সো বার্সেলোনা যদি তাদের নিজেদের সেরাটা খেলতে পারে, অবশ্যই এই ম্যাচে বার্সেলোনার জয়ের চান্সটাই বেশি থাকবে এবং আশা করতেছি যে বার্সেলোনা এই ম্যাচটা জিতে আমরা ইনশাল্লাহ লিগ টাইটেলটা জিতে যাব ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ না খেলা শুরু হয় ততক্ষণ পর্যন্ত সবাই আমার সাথেই থাকবেন ইনশাল্লাহ। বিস্কাল বার্সা, বিস্কাল কাতালুনিয়া। আজকে অবশ্যই আমরা আর একটা লিগ টাইটেল জয়ের উদযাপন করব ইনশাল্লাহ।